ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. من نگنجم در زمین آسمان، من نگنجم در زمین آسمان، লিখে গুঞ্জম দর কুলুবে মোমিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবান দেয়া জপ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোজাহার শিকদার বাড়ি সংলগ্ন দুই নং পূর্ব ইলশা সাত নং ওয়ার্ড দারুস সুন্নাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তিন রাত ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিন, প্রথম রজনী, দ্বিতীয় অধিবেশন, অল্প সময় মুজাকারা। আজ প্রথম দিনে প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবুল হাসান আলহাজ হযরত মাওলানা মুফতি কারিমুল হক নাসিরি সাহেব, খতিব শাহী কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকা। হুজুর আজকেও এবং আগামীকাল দুই দিনের প্রধান অতিথির গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা হযরতের জবান থেকে আমাদের উপকারী কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত হুজুরের জবান থেকে বের করে দিক, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, হুজুরের আসার আগ পর্যন্ত সামান্য কিছু মোজাকারা আপনাদের সামনে করব। দিলের কান দিয়া যদি শুনতে পারেন, আমলের নিয়ত যদি আমি বলতে পারি, আপনারা যদি আমলের নিয়ত শুনতে পারেন, বাঙ্গাসুরা কিছু এলোমেলো কথা কোরআন ও হাদিস থেকে বলতে যদি পারি, আমলের নিয়তে আপনারা শুনতে যদি পারেন, এই কথা বলার শোনার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে পারবে কি পারবে না? মাফ করার ক্ষমতা কার? জোরে বলেন, মাফ করার ক্ষমতা কার? আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে তিন দিন ব্যাপী এই মাহফিল তাফসিরে ইবনে কাশশাফের মধ্যে আমি পড়ছি, তাফসিরে ইবনে কাশশাফের মধ্যে লেখছে আঠারো হাজার মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিশ অথবা একচল্লিশ হাজার মাখলুকাত আল্লাহ সৃষ্টি করছেন। আমরা শুনে আসছি কত? আঠারো হাজার। কি বলেন মুরব্বীরা, শুনছেন না আঠারো হাজার? তাফসিরে ইবনে কাশশাফের মধ্যে লেখছে একত্রিশ অথবা একচল্লিশ হাজার মাখলুকাত আল্লাহ সৃষ্টি করছেন। মতভেদ আছে, মতবিরোধ আছে তিনটা, গ্রহণযোগ্য মতবিরোধ আছে আঠারো হাজার, কিন্তু ওই দুইটারও দলিল অনেক মজবুত। আঠারো হাজার ধরি, এই আঠারো হাজার মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন। বৈজ্ঞানিক আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মাত্র ছয় হাজার মাখলুকাতের নাম বৈজ্ঞানিক বর্তমানে পাইছে, বাকি থাকে কত? আঠারো হাজার থেকে ছয় হাজার গেলে বাকি থাকে কত? বারো হাজার মাখলুকাতের নাম বৈজ্ঞানিক এখন পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। এই ছয় হাজারের মধ্যে পিপিলিকা, এই ছয় হাজারের মধ্যে সমুদ্রের যে কাঁকড়া সহকারে এই ছয় হাজারের নাম বৈজ্ঞানিক মাত্র কি করছে, আমাদেরকে আমাদের সামনে উপস্থাপন করতে পারছে, বাকি বারো হাজার এখনো পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করছেন, সকল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাতের নাম মানুষ। জোরে কন, আমরা কি মানুষ না? মানুষের দাম সব চাইতে বেশি। কেন আল্লাহ মানুষের দাম সব চাইতে বেশি রাখছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে সবচেয়ে দামি কিতাব, যে কিতাবের নাম আল কোরআন, এই নাজিল করছেন কার উপরে? মানুষের উপরে না? আমাদের নবী আলাইহিস সালাতু নাম নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলেন, হে আবু বকর, আমার এমন একজন নবী আছে যেই নবীর নাম যদি কেউ মুখে একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর নাম পাঠ করার বরকতে তার আমলনামায় সত্তর হাজার নেক লিখিয়ে দেন। নবীর নাম কি বলেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু। আমাদের এমন অবস্থা, নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে বের হয় না। মান সাল্লা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, নবীর উপরে একবার দুরূদ পাঠ করলে দশ বার রহমত নাজিল করেন। আর আমরা যদি দুরূদ পড়তে বলি তাহলে হুজুরে পড়ে, কিন্তু যারা শ্রোতা তারা পড়ে না। কারণ কি বলেন? অলসতা। এটা দোষ দোষণীয় কিছু না, অভ্যস্ত অলসতা দোষণীয় কিছু না। এই অলসতা থাকার কারণে আপনার আমার মান, আপনার আমার ইজ্জত দিন দিন বাড়ে না। হাদিসের মধ্যে বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমার উপরে যে উম্মত একবার দরুদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে দশ বার রহমত নাজিল করবেন। একটা রহমতের দাম নাতি কবরে আছে কি নাই? বাবা বাঁচিয়ে আছে, সন্তান কবরে চলে গেছে, হাজারো প্রমাণ আছে কি নাই? কয়েকদিন আগের ঘটনা, হেলাল মেম্বারের ভাতিজা দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে, বাবা আছে কি নাই? একমাত্র সন্তান, কিন্তু বাবা আছে, সন্তান কবরে চলে গেছে। এ বাজান, হয়াত এমন একটা জিনিস, এমন একটা দৌলত, যৌবন এমন একটা দৌলত, নিঃশ্বাস এমন একটা নিয়ামত, যেটা গেলে আর কথা কন না, যেটা গেলে বুড়া মানুষ যদি ডাক্তারের কাছে যায়, এখন ডাক্তার সাহেব আশি হাজার টাকা ভিজিট দিব, আমার এমন একটা ওষুধ লেখা দেন আমি যদি জোয়ান হয়ে যাই। ডাক্তার কইব ঠিক আছে, আশি হাজার টাকার ভিজিট আমার দাও, আমি একটা ওষুধ তোমাকে দিয়া দিই, সেবন করলে জোয়ান হইব। তখন আমরা ডাক্তার কইব, ডাক্তার সাহেব লেখছেন? কয় লিখছি। আপনার চুল ফাটছে কা? এটা উত্তর দেন আগে।
বুঝেন নাই? ওষুধ লেখা দিছে না। আপনি কোন ডাক্তার সাহেব একটা প্রশ্ন, কি প্রশ্ন? আপনি যে আমারে জোয়ান হওয়ার জন্য ওষুধ লেখা দিলেন, আপনি চুল দিয়ে সাদা কা? ডাক্তার সাহেব উত্তর আসেনি কোন? আসেনি। জোয়ান হওয়ার কোনো ওষুধ আসেনি। এই পৃথিবীতে মানুষের তিন তিনটা আশা পূরণ হবে না। মানুষ জোয়ান হইতে চায়, জোয়ান থাকতে চায়, থাকতে পারবো? কথা কন দেখা, জোয়ান থাকতে পারবো? মানুষ শক্তি হারাইতে চায় না, শক্তি কমবে কি কমবে না? ছেলেও ভাত খায় এক পাতিলে, মা রান্না করে, বাবাও ভাত খায় এক পাতিলের রান্না, মায়ে রান্না করে। বাবা দিন দিন বৃদ্ধ হয়ে যায়, কিন্তু সন্তান দিন দিন টকবগে যুবক হয় কি হয় না? তখন বাবা যে বলে, স্ত্রী গো, তুমি তোমার সন্তানকে কি দিয়ে খানা খাওয়াও, কোন জাদুঘরের খানা খাও? তোমার সন্তান দিন দিন জোয়ান হয়, আমি দিন দিন বৃদ্ধ হয়, কি দিয়ে রান্না করো, কি তোমার কেরামতি? এখন মা উত্তর দেয়, ও আমার স্বামী। সম্মানিত উপস্থিতি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় গেছে? দিদারে গেছে আল্লাহ আল্লাহকে সাক্ষাৎ করার জন্য। সাক্ষাৎ করিয়া যখন আসা ধরছে, নামাজ দিছে কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? মুসা নবীর লগে সাক্ষাৎ হইল নয় বারে পাঁচ নং পাঁচচল্লিশ বার, পাঁচচল্লিশ ওয়াক্ত কমলো, বাকি থাকতে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত থাকে নাকি? বাকি থাকে পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা পড়ে, তাহলে তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজে সওয়াব দিবে। কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার উম্মতের জন্য হাদিয়া দিয়েছে কি? তোহফা। হাদিয়া দিয়েছে কি? হাদিয়া দিয়েছে আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কমাইতে কমাইতে পাঁচচল্লিশ মাইনাস থাকে পাঁচ। এখন বলতেছে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার যান, সম্ভব না, কারণ আপনার উম্মত আর উম্মতে পারে নাই, এত শক্তিশালী ছিল, আটশো বছর হয়াত পাইছে, সাতশো বছর হয়াত পাইছে, একশো বিশ বছর বয়সে হাফ পিনছে। কয় বছর বয়সে? আমরা একশো বিশ বছর বয়সে হাফ পিন দিই। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত একশত বিশ বছর, কোন কিতাবে লেখি আড়াইশো বছর বয়সে হাফ পিন ফ্যান ইনছে। আমরা কি এত হয়াত পাইনি? আমরা হয়াত পাই ষাট সত্তর, ইরে ইয়ার বেশি পাইলে হেরা বোনাস।
বেশি পাইলে এটা বানাস। আমরা ষাট সত্তর ইয়ার বেশি আর পাই না। সম্মানিত হাজরেন, এই দুনিয়ার লাউহে মাহফুজ হইল ছাত্রদের সিনা, হাফেজ সাহেবদের সিনা। এই মাদ্রাসায় যে এলেম শেখায় এটা হলো আসমানি এলেম, দুনিয়া কোনো এলেম না। এই এলেমের সহযোগিতা যারা করবে, এই এলেমের যারা পরামর্শ দিয়ে এই প্রতিষ্ঠান টিকিয়ে রাখবে, তাদের শান মান হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ হাসর করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কমাইছে কয় ওয়াক্ত? পাঁচচল্লিশ ওয়াক্ত। কথা কন না, কমাইছে কয় ওয়াক্ত? পাঁচচল্লিশ ওয়াক্ত। আছে কয় ওয়াক্ত? আবার যান না, আমার লজ্জা লাগে। আল্লাহ দিতে চায়, আমি কমাইতে চাই। আল্লাহ দিতে চায়, আল্লাহ আমার ভালোবাসে, মহাব্বত করে দিতে চায়, আমি কমাবো সম্ভব না, যাওয়া সম্ভব না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আল্লাহ বলছে, আল্লাহ কয়, নবী গো, মন খারাপ করবেন না, মনের মধ্যে কোনো রকমের দুঃখ নেবেন না। আপনাকে আমি দিতে চাই বেশি, আপনি নিতে চান বেশি, কারণ উম্মত জান্নাতে যেন তাড়াতাড়ি যাইতে পারে। মুসা নবী তো ওইখান থেকে অডিট করে আসছে, দুনিয়াতে ছিল, ছিল কি ছিল না? মুসা নবী তো প্র্যাকটিক্যাল দেখে আইছে, জানে যে উম্মত মানতে পারে না, কিন্তু আপনি নিতে চান বেশি। হে নবী, আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়তে পারে, আমি ওই উম্মতকে, ওই বান্দাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবো। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ পড়ুম কয় ওয়াক্ত, সওয়াব পামু কয় ওয়াক্ত, ঘুমাই থাকলে পামু কয় ওয়াক্ত? ফজরের সময় মুয়াজ্জিন ডাকে আসসালাত তু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। আর কিছু কিছু বান্দা কয়, হুজুর ভুল কন, আপনার কথাটা ভুল কন হুজুর, নামাজের চাইতে ঘুম ভালো, নামাজের চাইতে মোড়া দিয়া, কম্বল মোড়া দিয়া আরামসে ঘুম যাওয়া ভালো। এই ইলিশা বাজারের ঘটনা, স্বামী আর স্ত্রী এক বিছানা ঘুমাইছে। তিনটার দিকে উঠিয়া স্ত্রী জাগায়, স্বামী টয়লেটে যাব একটু ওঠেন। বারবার মাথা নাড়া দেয়, মাথা নাড়া দেয়, স্বামী আর চোখ মিলিয়া জবাব দেয় না। মাথা নাড়া দিয়া যখন বালিশের সাথে যখন মাথা নাড়া দিল, মাথা নাড়া যাওয়ার পরে দেখে বারবার মাথা ভরে যায়। নাকের দ্বারে স্ত্রী হাত দিয়ে দেখে আল্লাহর বান্দা দুনিয়াতে জীবিত নাই।
কি নামাজের চাইতে ঘুম ভালো? এমন ঘুম ঘুমাইছে বান্দা আর কিয়ামতের আগে আর কোনোদিন উঠবে না। এইরকম ঘুম যাওয়ার আগে আল্লাহকে সাথে নিয়ে যাইতে কারা কারা আছে? সম্মানিত উপস্থিতি, আর মাত্র পাঁচ মিনিট সময় আমার আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আইছে। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ আমাকে আর একটু উপহার দেন। আল্লাহ কয়, হে বান্দা, হে আমার পয়গাম্বর, আপনি দুনিয়াতে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ না পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। হে আমার পয়গাম্বর, আরো একটা হাদিয়া দিলাম, স্পেশাল হাদিয়া। এই হাদিয়াটা একটা রুমালের মধ্যে ভরিয়া তোমাকে দিলাম উপহার স্বরূপ। এই হাদিয়াটা দিয়া একটা শর্ত দিয়া দিলাম। এই শর্তটা হলো, এই শর্তর লাগে যে শর্ত মিলবে ওই ব্যক্তিকে, ওই আপনার উম্মতকে, ওই আপনার সাহাবীকে হাদিয়াটা দিবেন, আর কারো না। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আওয়াম করে দিছে সবার জন্য, আর একটা স্পেশাল হাদিয়া, এটা একটা শর্ত দিছে, এই শর্তর লগে যার লগে মিলবে ওই ব্যক্তিকে দিবেন, যার লগে মিলবেন না তাকে, কথা কন না, যাকে তাকে দিবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমতে কমতে পাঁচ ওয়াক্ত নিয়ে জমিনে আইছেন। আনিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাগবে আমাকে সময় উপহার হিসেবে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকের প্রধান মেহমানকে আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। সারা বাংলা, সারা পৃথিবীতে খেদমত করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে জমিনে আসিয়া হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকিয়া বলে, ও আমার সাহাবা আজমাইনগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকল উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমতে কমতে পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। হ্যাঁ আমার সাহাবীরা, আর একটা হাদিয়া, আর একটা খেরকা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভিন্ন একটা শর্ত দিয়ে আপনাকে আমাকে দিয়েছে, একটা শর্ত দিয়েছে। এই শর্তটা যার লাগে আমার লাগে মিলবে ওই ব্যক্তিকে হাদিয়াটা দেওয়া হবে, এলমে মারফাতের খেরকাটা রুমালটা দেওয়া হবে। হে আবু বকর, আপনাকে যদি এলমে মারফাতের এই খেরকাটা দেওয়া দান করা হয়, ও আবু বকর, আপনি এই খেরকাটা, এই রুমালটা কিভাবে ব্যবহার করবেন? হযরতে আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই খেরকা মাথায় পরে সারা পৃথিবীতে ঘুরবো, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সাথে জোড়া লাগাইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক আছে। হযরত ওমরকে বলতেছে, ওমর, তোমাকে যদি এলমে মারফতের খেরকা দেওয়া হয়, রুমালটা দেওয়া হয়, এলমে মারফতের চাদরটা দেওয়া হয়, এই ইলমে মারফতের চাদর খেরকা দিয়া তুমি কি উপকার করবা, কি কাজে ব্যবহার করবা? হযরত ওমর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যদি ইলমে মারফতের খেরকাটা রুমালটা দেওয়া হয়, আমি সকালে তরবারি নিয়ে কাঁধে নিয়ে জমিনে ঘুরে বেড়াবো, আল্লাহর সাথে যারা বেঈমানি করবে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের গর্দান উড়াইয়া দিব। যেমন ওমর তেমন কথা, যেমন ওমর তেমন কথা। ওসমানকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ওসমানকে বলতেছে, ওসমান, আল্লাহ তাআলা আমাকে যেই মেরাজের পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি স্পেশাল একটা খেরকা দান করছেন, ইলমে মারফতের খেরকা, এই খেরকা, এই চাদরটা তোমাকে দিলে তুমি কি এটার সাথে কি ব্যবহার করবা? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই সম্পদ দিয়েছে, সম্পদের ভান্ডার নিয়ে আমি জমিনে নামবো, যাদের পেটে খাবার নাই ক্ষুধার্ত মানুষকে দান করতে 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 আমার সকল সম্পদ আমি গরিবদের মাঝে বিলীন করে দিব। ঠিক আছে, তোমার সম্পদ বেশি, দান করার অভ্যাস তোমাকে বেশি, এই জন্য তুমি এই কথা বলছো। চার নম্বর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, হে আলী, তোমাকে যদি ইলমে মারফতের খেরকা, ইলমে মারফতের রুমালটা দেওয়া হয়, এই মারফতের খেরকা রুমাল নিয়ে তুমি কি উপকার করবা? আমাকে যদি ইলমে মারফতের খেরকা চাদরটা দেওয়া হয়, আমি মানুষের কাছে কাছে যাব, যারা এলেম পারে না, যাদের মধ্যে এলেম নাই, আল্লাহকে চিনার এলেম নাই, নবীকে চিনার জ্ঞান নাই, তাওহীদকে চিনার জ্ঞান জ্ঞান নাই, সাক্ষ্য দেওয়ার জ্ঞান নাই, কোনটা হক কোনটা বাতিল এই জ্ঞান যাদের মধ্যে নাই, তাদেরকে ধরে ধরে পাও ধরে ধরে আমি তাদেরকে এই এলেম শিক্ষা দিব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন একটা শর্ত, এমন একটা কৌশল বাতিয়ে দিয়েছে, এমন একটা শর্ত বাতিয়ে দিয়েছে, এই শর্তটা যার লাগে আমার মিলবে তাকে আমি ইলমে মারফতের খেরকাটা দান করতে বলেছে। চার নাম্বার হযরত আলীর লাগে মিল খাইছে, আলীর মাথায় সরাইয়া দিয়া বলে, ও আলী রে, আমি হলাম এই ইলমের শহর, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি হইলাম এই মদিনার শহর, আমি হলাম ইলমের শহর, আর ইলমের শহরের দরজা হইলা তুমি হযরতে আলী। আমি হইলাম ইলমের শহর, আর এই ইলমের শহরের দরজা হইলা তুমি আলী। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলীকে প্রশ্ন করে, ইয়া আলী, তোমাকে একটা প্রশ্ন করতে চাই আলী, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করব। তখন হযরতে আবু সাইয়্যিদ খুদরিকে প্রশ্ন করে, হে আবু সাইয়্যিদ, তুমি যদি নবীর লগে একবার সাক্ষাৎ করো, আমি আলীর লগে দুইবার সাক্ষাৎ করা লাগবে। হযরত আবু সাইয়্যিদ খুদরি রাগান্বিত হইয়া বলে, তোমার এত শান, এত মর্যাদা বাড়ে গেল, এত মর্যাদা কিসের, এত কেন মর্যাদা বাড়িয়ে গেল? আমি নবীর কাছে বিচার দিব, কেন তুমি এই কথা বলছো? তখন আবু সাইয়্যিদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আলী বলে যদি কেউ আপনার লগে একবার সাক্ষাৎ করতে হয়, সে আলীর লগে দুইবার সাক্ষাৎ করা লাগবে। আলীকে ডাক দাও। আলীকে ডাক দিছে, আলী তুমি কেন বলছো আমার লগে একবার সাক্ষাৎ করলে তোমার লগে দুইবার সাক্ষাৎ করা লাগবে, কারণ কে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, সেটা আমি বলি নাই, আপনি বলেছেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আপনি হইলেন ইলমের শহর, আর ওই ইলমের ঘটক দরজা হইলাম আমি হযরতে আলী। কেউ যদি দরজা দিয়ে একবার সাক্ষাৎ করার জন্য ঢোকে, আমার লগে সাক্ষাৎ হইল কয়বার? একবার। আবার আপনার সাথে সাক্ষাৎ করিয়া যখন আবার দরজা দিয়া বের হবে, তাহলে আমার লগে সাক্ষাৎ হইল কয়বার? দুইবার। আপনার লগে সাক্ষাৎ হইল একবার, আর আমার লগে সাক্ষাৎ হইল দুইবার। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য তো আমি বলেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার দিয়া বলে, ও আবু সাইয়্যিদ, এই জন্য আরশে আজিমে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আলীর জন্য স্পেশাল একটা খেরকা দিয়েছেন, যে এই দায়িত্ব দিয়েছেন, এটা হলো ওস্তাদের দায়িত্ব, এলেম শেখানোর দায়িত্ব, এটা হলো ইলমে মারিফাতের খেরকা। যেরকম ওস্তাদরা মাদ্রাসায় পড়ায়, ছাত্রদেরকে পড়ায়, বেতন বাকি, তারপরে চলে যায় না। কারণ হইল এটা হযরতে আলী যেই দায়িত্ব নিয়েছে, ওস্তাদেরা সেই দায়িত্ব নিয়ে এখন আল্লাহ ভোলা মানুষকে, এলেমহীন মানুষকে, মূর্খ মানুষকে আলোর পথ দেখানোর জন্য, যে বাচ্চার মধ্যে কোনো এলেম নাই, এলেম খালি, কোনো এলেম নাই, ওই বাচ্চার দিলের মধ্যে এক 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 করে তিরিশ পারা ঢুকাইয়া দেওয়ার জন্য হযরতে আলীর যেই কাজ, ওই কাজ নিয়ে ওস্তারা মুস্তাদেরা মাদ্রাসা বসে আছে। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, এই মাদ্রাসা ভুলবেন না, ওস্তাদদেরকে ভুলবেন না, ওস্তাদেরা যে দায়িত্ব পালন করে, এটা হলো হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, ঠিক কিনা বলেন? এই মাদ্রাসার দায়িত্ব যারা পালন করে, খেদমত করে, উস্তাদের লগে যদি দায়িত্ব পালন করতে পারেন, এই হাদিস সাক্ষী দেয় ওই বান্দাদের হাসর হবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রধান মেহমান পাশে বেয়াদবি হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাদ্রাসা উস্তাদের সাথে আমাদেরকে মরণ পর্যন্ত লেগে থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।